আর কোরবানি এটা আমাদের যাদের উপর ওয়াজিব বা যাদের উপর ওয়াজিব নয়, যারাই দিতে চান নফল কোরবানি, এটা বিশাল বড় একটা ইবাদত। কোরবানি মূলত এটা আরবি শব্দ আল কোরবান থেকে বের হয়েছে, নির্গত হয়েছে। কোরবান হলো আল কোরবান মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহ, যে কোনো বস্তুর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, ওটাই হলো কোরবানি। আপনি যে কোনো বস্তুর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করবেন, ওইটাকে বলা হবে কোরবানি। যেরকম আপনি একটা ফকিরকে দশটা টাকা দিলেন, কেন দিলেন? আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য। এই দশ টাকা কিন্তু আপনার উপার্জিত টাকা, এটা কামাইতে গিয়ে আপনার কষ্ট হয়েছে, কিন্তু আপনি আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য এই দশটা টাকা ফকিরকে দিয়ে দিলেন, এটাও একটা কোরবানি, দশ টাকার কোরবানি। আপনি এই সময়টাতে ঘরে থাকতে পারতেন, বৃষ্টি হচ্ছে আরামে শুয়ে থাকতে পারতেন, আপনি এখানে মসজিদে চলে এসেছেন, কেন আসছেন? আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য। এই যে আপনি কষ্টটা করলেন, সময়টাকে আপনি মসজিদে কাটাইলেন, আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন, এখানে এই সময়টা এটা কোরবানি। আপনি একটা মসজিদ বানাইলেন, এক লক্ষ টাকা করে একটা টিনের ছাপড়ার মসজিদ বানিয়ে দিলেন, অথচ টাকাটা কিন্তু কামিয়েছেন আপনি মাথার ঘাম পায়ে ফেলে আপনি নিজে, কিন্তু রবের সন্তুষ্টি লাভ করার জন্য আপনি এই টাকাটা খাটাইছেন। তাহলে এই এক লক্ষ টাকা আপনি কোরবানি করলেন। আপনি দিন শিখার জন্য মাদ্রাসাতে গিয়ে ভর্তি হলেন, তাবলিগে গেলেন, অন্য কোথায়ও গেলেন, দিনকে দিন আপনি মাদ্রাসাতে পড়ে আছেন, ইচ্ছা করলে আপনি ঘরে থাকতে পারতেন, এখানে আপনি বিশাল কোরবানি করলেন। কেন? এই দিন শিখে এটা কার উদ্দেশ্যে? আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য। এই জন্য আল কোরবান মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহ, যে কোনো বস্তুর মাধ্যমে, যেই জিনিসের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, যেটা মাধ্যম হয়, ওটাই হলো কোরবানি। এটা তো কোরবানির শাব্দিক অর্থ। পরিভাষায় কোরবানির একটা ব্যাখ্যা আছে। পরিভাষায় কোরবানি হলো ঈদুল আজহা, যেটা পবিত্র জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিনে দশ তারিখ সকাল থেকে সুবহে সাদেকের পর থেকে নিয়ে বারো তারিখে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আল্লাহর জন্য মুসলমান যে কোরবানি করে থাকে, পশু ক্রয় করে জবে করে থাকে, এটা হলো পরিভাষায় কোরবানি। সেই কোরবানি আমাদের আসতেছে। কোরবানি এটা নতুন কিছু নয়, মানব জাতির সবচেয়ে আদি আমল হলো কোরবানি। কোরআনুল কারীমের এরকম এক কিতাব, আপনি পৃথিবীর সব বই খুঁজতে থাকবেন, আপনি পুরাণ থেকে পুরাণ কোনো ইতিহাস পাবেন না। কিন্তু কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার বছর আগের ইতিহাস নিয়ে এসেছেন। ইতিহাস যারা রচনা করেন, মানুষের ইতিহাসই তো আমরা পড়ি, একজন লিখেন আরেকজন পড়েন, কিন্তু আল্লাহ কোরআনুল কারীমে এরকম ইতিহাস নিয়ে এসেছেন যখন মানব জাতির সৃষ্টি হয় নাই, যখন মানুষ জমিনে ছিল না, সেই ইতিহাসও আমার আল্লাহ কালামে নিয়ে এসেছেন, কোরআনুল কারীমে নিয়ে এসেছেন। আবার মানুষের সৃষ্টি হয়েছে, আমরা ইতিহাসের তারিখ, উর্দুতে আরবিতে আমরা যেটাকে তারিখ বলি, তারিখের কিতাব, ইতিহাসের কিতাব থেকে আমরা যেটা জেনেছি, মানব সৃষ্টির ইতিহাস এ পর্যন্ত মানব সৃষ্টির দিন হয়েছে পঞ্চাশ হাজার বৎসরের মতো। মানুষ দুনিয়াতে এসেছে কত বৎসরের মতো? পঞ্চাশ হাজার বৎসরের মতো। তার থেকে হাজার হাজার কোটি বৎসর আগে কিন্তু এই পৃথিবীর সৃষ্টি হয়েছে এবং অন্যান্য প্রাণীও ছিলেন মানুষের আগে। আদম আলাইহিস সালাম তিনি যখন জমিনের মধ্যে এসেছিলেন তখন কোনো মানুষ ছিল না, তিনারা শুধু দুইজন ছিলেন, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম। এই যে আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম জমিনের মধ্যে এসেছেন, তিনাদের সন্তান জন্মগ্রহণ হয়েছে, তখন দুনিয়ার মধ্যে যারা ছিলেন তারা শুধু আদম হাওয়ার বাহিরে যারা ছিলেন তারা সবাই ছিলেন শুধু ভাই বোন, সকলেই ছিলেন ভাই বোন, সব আপন ভাই বোন ছিলেন, সব আদমের সন্তানই ছিলেন, অন্য কোনো মানুষ জমিনে ছিল না। অথচ মানুষের বংশ বিস্তারের জন্য বিবাহ শাদীর দরকার। এখন অন্য মানুষ তো আর দুনিয়ায় নেই, হয় ভাই বোন আছে অথবা বাপ মা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের শরীয়তের মধ্যে এটা জায়েজ করলেন যে ভাই বোনকে বিবাহ করতে পারবে। আদম আলাইহিস সালামের এক সন্তান আরেক সন্তানকে বিবাহ করতে পারবে, কারণ অন্য কোনো মানুষের অস্তিত্বই তো দুনিয়াতে নেই, বিবাহ করবো কাকে?
তখন আল্লাহ নিজাম চালু করলেন, ঠিক আছে, এই বৎসর আদম আলাইহিস সালামের ঘরে যে সন্তান হবে, তখন সন্তান হতো জোড়ায় জোড়ায়। আদম হাওয়া আলাইহিস সালামের পেটে প্রতি বৎসর জোড়ায় জোড়ায় সন্তান হতো, একজন ছেলে একজন মেয়ে। ইতিহাস থেকে যেটা জানা যায়, শুধু হযরত শীশ আলাইহিস সালাম একা জন্মগ্রহণ করছিলেন, এছাড়া সব সন্তান জোড়ায় জোড়া হয়েছে। আল্লাহ নিজাম চালু করলেন, ঠিক আছে, এই বৎসর যে সন্তান হবে আগের বৎসরের সন্তানের সাথে বিবাহ করতে পারবে, আর জোড়ায় জোড়ায় যেটা হবে এটা বিবাহ করতে পারবে না। এই ইতিহাস আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন পঞ্চাশ হাজার বছর আগে, যখন অন্য কোনো মানুষ ছিল না। এই যে এই ঘটনাগুলো কোরআনের বাইরে আপনি কোথায় পাবেন? আল্লাহ যদি আমাদেরকে না জানাইতেন আমরা জানতাম জানতাম না।